Bangladesh এর মানুষ অধীর অপেক্ষায় তার সাংবিধানিক অধিকার ভোট প্রয়োগের মাধ্যমে Bangladesh এর মানুষ তার জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পেতে যাচ্ছে। আমরা Bangladesh এর মানুষের কাছে আশা করি, বলতে চাই, তারা নির্বাচনের দিন নির্ভয়ে নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে মহান সংসদে পাঠাবেন, যিনি তার এলাকার মানুষের প্রত্যাশা পূরণে আইন প্রণয়ন করবেন, যার মাধ্যমে মানুষের প্রত্যাশা পূরণ হবে। নির্বাচনের দিন প্রিয় এলাকাবাসী, উৎসাহ উদ্দীপনা নিয়ে একটি উৎসব মুখর পরিবেশে আপনারা আপনি সহ আপনার পরিবারের সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রয়োগ করবেন। আমরা Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হয়ে আমরা বলতে চাই, এলাকার মানুষের প্রত্যাশা পূরণে আমরা দিন রাত পরিশ্রম করব, Bangladesh এর মানুষ সহ আমাদের এলাকার মানুষের প্রত্যাশা পূরণ করব।
সুখে দুঃখে তাকে পাই, সে আমাদের রবিন ভাই, সে আমাদের রবিন ভাই, সুখে দুঃখে তাকে পাই। Dhaka মার্কা, শীষ মার্কা, রবিন ভাইয়ের মার্কা, শীষ মার্কা, জনগণের মার্কা, শীষ মার্কা, শহীদ জিয়ার মার্কা, শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, শীষ মার্কা, রবিন ভাইয়ের মার্কা, শীষ মার্কা, রবিন ভাইয়ের সালাম নিন, শীষে ভোট দিন, রবিন ভাইয়ের সালাম নিন, শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, শীষে ভোট দিন, Dhaka চারের মার্কা, শীষ মার্কা, রবিন ভাইয়ের মার্কা, শীষ মার্কা, রবিন ভাইয়ের মার্কা, শীষ মার্কা, নির্বাচনের মার্কা, শীষ মার্কা, জনগণের মার্কা, শীষ মার্কা, Dhaka চারের মার্কা, শীষ মার্কা, ডাইনে বামের মার্কা, শীষ মার্কা, মার্কা আছে, আছে, সেই মার্কা, হাতের তালি।
উন্নয়নে, উৎপাদনে, জনগণে, সবার মনে, আমার হবে মার্কা, টাকা দিয়ে শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া, রবিন ভাইয়ের, রবিন ভাইয়ের, সিল মারো ভাই, সিল মারো, দেখে শুনে সিল মারো, ভোট দিবেন কিসে? ধানের শীষে। ধন্যবাদ সকলকে।